বাঁচাইছে ভাই, আল্লাহ বাঁচাইছে একবারে ভাই, ভাই মানে আল্লাহ তোমার একবার বাঁচাইছে, তা না হলে কি তোমার এমনি হইতো? দিদি দি জীবনে মনে হয় তুমি একটু ভালো কাজ করছিলা। এই দেখেন এদিক থেকে ব্রেকটা মাইরে কেপাত করে মনে করে একেবারে চিপাত পড়ে গেছে গা। উঠাও দি, উঠাও দি, পারবে দুঃখ পাইছো না?
কোনো কোনো গাড়ি পুরো পা অবশ হয়ে গেছে আমার, পুরো পাটা অবশ হয়ে গেছে।
দি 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 উঠাও দি, উঠাও দি, উঠাও দি। হুম, একবারে মনে হয় তুমি কোনো একটা ভালো একটা কোনো কাজ করছিলে, এই নিকে মনে হয় তুমি বাইসে গেছো গো। একবারে চিপার মধ্যে গিয়ে পড়ছে, মানে ওয়ালের লগে। আর তো গ্লাস তো নাই, এই যে গ্লাস তো শেষ, এই যে গ্লাস শেষ, এটা গেছে গা, এটা নাই মানে আল্লাহ বাঁচা। আরে এটাও একবার মানে ফাটা ফাটা অবস্থা, এটারও একদম ফাটা ফাটা অবস্থা, এটাও যাবো গা। মনে হয় কোনো কিছু ভালো কাজ করছিলাম মনে হয় গো, এর লিগে মনে হয়। উঠাও দি, এদিকে হাও দি, আবার মনে হ্যাঁ
পায়ে খুব ব্যথা পাইছি, একদম নড়াই পারতাছি না। পায়ে একটু ধরেন তো, পায়ে খুব ব্যথা পাইছি।
আচ্ছা ধরতাছি, কি হয়েছে?
পায়ে ব্যথা হয়েছে না? চিপাই পাইছে না?
চিপার মধ্যে লাগছে, এনে ওয়ালে লাগছে পা।
ও পায়ে তো লাগবে, ওনি তো লাগবে, শেষাই না। আর ওয়ালের মধ্যে তুমি মনে হয় যে ইয়ের মধ্যে হয় না গো, ওয়ালের মধ্যে খাইছো না বাড়িটা? চাহ দি, দিহা দি,
ভাই টান দেন তো, একটু টান দেন গাড়িটা, একটু টান দেন,
চান্দা দিহি,
টান দেন একটু।
দেহা দিহি।
বের করে
রাহেন নেই গাড়ি স্ট্যান্ডে রাখুন।
না না স্ট্যান্ড স্ট্যান্ড আছে না, স্ট্যান্ড করান যাবো না, দাও দি।
আছে দেখি করান যায় নাকি।
করান চাপে
হ্যাঁ হয়েছে।
পায়ের মধ্যে দুঃখ পাইছো না?
পায়ে চাপ খাইছি খুব, ওয়ালে কোনার মধ্যে লাগছে
মানে শেষা ওই ইয়ের মধ্যে ওয়ালের মধ্যে কোনার মধ্যে লাগছে নাকি? ও মানে তুমি ব্রেকটা ব্রেক ধরতে গিয়ে পিছনটা বেঁকা হয়ে গেছিলো নাকি, পরে গিয়ে ওইদিকে ইয়ের মধ্যে ওয়ালের মধ্যে লাগছে।
লাগে, আমি চাপ খাই গেছি একবারে।
ও ঠিকই আছে, এটা অবস্থা। আল্লাহ বাঁচাইছে অল্প থেকে। কোন দিকে পায়ের মধ্যে দুঃখ পাইছো না? এনে আর এনে তো খাইবি, ওই ওয়ালের মধ্যে লাগছে না, এর লিগে এরকম অবস্থা হয়েছে। ওটা দি জ্বালা দাও, দি পাও পাও জ্বালা দাও, দেখ ব্যথা করে হালকা তো একটু ব্যথা করবই।
ব্যথা তো করবেই স্বাভাবিক।
আল্লাহ বাঁচাইছে একবারে। আমি বহুত রাইডার দেখছি, কিন্তু এইরকম অফ রোডের ফিল নিবার গিয়া, মানে দুই পাশে নদী, মানে এক হিসেবে দেন নদী পুরো পানি, আর এনে বাইক চালাই যাচ্ছে, কি অবস্থা রে। হ্যাঁ চালাতে টপ স্পিড উঠাও দি, টপ স্পিড উঠবো, টপ স্পিড। ওই আস্তে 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 আস্তে, এই উঠাও উঠাও উঠাও, টপ স্পিড একেবারে ঠিক আছে। দে রে কোথ থেকে গেছে,
এত পরিমাণ করবো বাইরে পাই।
উঠা উঠা উঠি। এ রে কত আন থেকে পিছলা খাই গেছে। এই যে পানি আর এই যে পানি, আর ওই পাগলা মার্কা আইসে এনে টপ স্পিড চেক করার লেগে। দেখ কি অবস্থা রে বাইকের রে, এই লোকে বাইকের অবস্থা রে, মায়া মোহাম্মত ভালো ঠিক আছে। উঠাও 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 উঠাও।
আমার ধরো সাই, ধরো সাই, আমার ধরো।